আজকে ছাগলের পিপিআর রোগ নিয়ে আলোচনা করব। অনেকেই শখের বসে অথবা বাণিজ্যিক ভিত্তিতে ছাগল লালন পালন করে থাকেন, অথবা পারিবারিকভাবে অনেকেরই একটি দুটি ছাগল রয়েছে। ছাগল পালন লাভ লাভজনক। আমাদের দেশি জাতের যে ছাগলগুলো রয়েছে, ব্ল্যাক বেঙ্গল জাত, প্রতিবারে তিনটি থেকে চারটি বাচ্চা দেয় এবং প্রতি পাঁচ মাস ছয় মাস পর পর বাচ্চা পাওয়া যায়। এই ছাগল এই ছাগল যদি রোগ হয়ে যায় তাহলে কিন্তু মারা যেতে পারে। বিশেষ করে ছাগলের একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ রয়েছে, সেটি হচ্ছে পিপিআর রোগ। তো বর্তমানে প্রাণী সম্পদ অধিদপ্তর প্রতি বছরই কিন্তু পিপিআর রোগের টিকা বিনামূল্যে দিচ্ছে, যার কারণে এই রোগটি অনেকাংশে কমে গেছে। তারপরও সতর্ক থাকতে হবে। যারা অনেকেই ভ্যাকসিন দেন নাই বা বাদ পড়েছেন, তারা পরবর্তী শিডিউলে অবশ্যই টিকা দিবেন, কারণ এই টিকাটা বাইরে পাওয়া যায় না, হাসপাতালে পাওয়া যায় এবং বছরে একবারই দেওয়া হয়। যোগাযোগ রাখবেন, তাহলে আপনার এই পিপিআর রোগ প্রতিরোধ হবে। এখন পিপিআর হয়ে গেলে কি করবেন? আসলে পিপিআর এর লক্ষণ কি? পিপিআর রোগের লক্ষণ হচ্ছে যে একশো চার ডিগ্রি ফারেনহাইট জ্বর আসবে, তারপর কাশবে, সর্দি থাকবে, নাক বন্ধ থাকবে এবং মুখের আশেপাশে ঘা হতে পারে। তো জ্বর এবং কাশি, ঠান্ডা এবং গা, এগুলো কয়েকটা লক্ষণ যদি থাকে তাহলে পিপিআর ধরে নেওয়া যায়। তাছাড়া জ্বরের সাথে যদি পাতলা পায়খানা থাকে তাহলে আরও নিশ্চিত হওয়া যায় যে এটি পিপিআর রোগ। তাছাড়া কনফার্মেশন ডায়াগনোসিস করতে গেলে আপনাকে টেস্ট করতে পারবেন সাভারের কিউসি ল্যাবে অথবা সিডিআইএলে। আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে স্যাম্পল দিয়ে আসবেন, যথা নিয়মে সেগুলো পাঠা পাঠানো হবে। সুতরাং ছাগলের প্রথম দিকে যদি আপনি ধরতে পারেন, অর্থাৎ তার কাশি এবং ঠান্ডা থাকা অবস্থায় অথবা হালকা জ্বর আসছে এরকম অবস্থায় যদি আপনি ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে পিপিআর রোগটিও ভালো হয়ে যাবে। আপনি যদি একটু দেরি করে ফেলেন, বিশেষ করে যখন পাতলা পায়খানা শুরু করে, ঠিক ওই মুহূর্তে চিকিৎসাটা শেষ পর্যায়ে পিপিআর রোগে আক্রান্ত হওয়ার। সুতরাং ওই ঘটনাগুলো ঘটে, দ্রুত চিকিৎসা নিতে হবে এবং পাতলা পায়খানা হলে সাধারণত ওই অবস্থা খারাপ থাকে, তখন চিকিৎসা এতটা ফলপ্রসূ হয় না, মারা যায়। এজন্য প্রাথমিক অবস্থায় ধরতে হবে, সঠিক চিকিৎসা নিলে সময় মতো কোর্স অনুযায়ী ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে চিকিৎসা নিলে দ্রুত ভালো হয়ে যাবে। যারা অনলাইন প্রশিক্ষণ করতে আগ্রহী তারা ভিডিও ডিসক্রিপশানে দেওয়া ফেসবুক লিঙ্কে প্রবেশ করে ইনবক্স করেন অথবা ফেসবুক পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।